ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো? বসো বসো। সবাইকেই নতুন ক্লাসের স্বাগতম। তোমরা গত বছরে কোন ক্লাসে ছিলা? ক্লাস সেভেনে ছিলা। দুই হাজার পঁচিশ সাল নতুন বছর, কোন ক্লাসে উঠেছো? ক্লাস এইটে উঠেছো। নতুন বছর, নতুন ক্লাস, নতুন বই পাবে, তাই না? তাহলে সবকিছুই কি নতুন? তাহলে আমরা নতুন উদ্যমে সবকিছু শুরু করবো নাকি? তো নতুন বছরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে তোমাদের বিজ্ঞান ক্লাসে। আজকে তোমাদের হবে বিজ্ঞান ক্লাস। আমি কি ক্লাস নিব? বিজ্ঞান ক্লাস নিব। তাহলে নতুন বছরে আমরা সবাই নতুন উদ্যমে পড়াশোনা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা তো এখনো বই পাইনি, তাই না? ধীরে ধীরে সরকার বই দিবে অবশ্য। আহ তো বই পাওয়ার আগে আমরা বিজ্ঞান যে তোমাদের সাবজেক্টটা আছে, তো বিজ্ঞান সাবজেক্টের বেসিক কিছু আলোচনা করব নাকি? তার আগে বলো, সবাই ভালো আছো তো? সবার শরীর স্বাস্থ্য ভালো? বাসা থেকে খাওয়া দাওয়া করে এসেছো? সবাই খাওয়া দাওয়া করে আসছো? আচ্ছা, সবার মধ্যে জোশ আছে তো? আচ্ছা, আবার অলসতা নাই তো ক্লাসের মধ্যে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রতিটা বিষয় বুঝবো। তো বোঝার আগে তোমাদেরকে কিছু বিষয় নিয়ে আমি একটু আলোকপাত করতে চাই। নতুন বছরে উঠেছো, এবার ক্লাস এইট, অষ্টম শ্রেণীতে তোমরা পদার্পণ করলা, তাই তো? তোমরা অটোমেটিকলি এই নিম্ন মাধ্যমিকের মধ্যে ষষ্ঠ শ্রেণী কমপ্লিট করেছো, সপ্তম শ্রেণী কমপ্লিট করেছো, এখন তোমরা উঠেছো ক্লাস এইট, মানে অষ্টম শ্রেণীতে তোমরা উঠলা। তো এখন তোমাকে আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই প্রশ্ন করা শিখতে হবে। কি করা শিখতে হবে? প্রশ্ন করা শিখতে হবে। তোমরা এখানে এসেছো কি করতে বলো? শিখতে এসেছো। এখানে কি করতে এসেছো? শেখা এবং পড়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তোমরা আসছো কি করতে? শিখতে। আর আমরা টিচাররা আসছি কি করতে? তোমাদের শেখাতে। সো কোনো পড়া যদি তোমরা না বোঝো অবশ্যই কি করতে হবে বলো? প্রশ্ন করতে হবে যে স্যার এটা আমি বুঝতে পারিনি, এটা একটু আমাকে বুঝিয়ে দেন, ঠিক আছে? এটা তোমার দায়িত্ব, কেননা তোমরা প্রাইভেট প্রতিষ্ঠানে পড়তেছো নাকি? আশপাশ অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু সেই প্রতিষ্ঠান বাদ দিয়ে তোমরা পীরগঞ্জের বুকে পীরগঞ্জ পৌর মডেল স্কুলে ভর্তি হয়েছো, তাই না? তার মানে অবশ্যই তুমি যখন এই স্কুলে ভর্তি হয়েছো, প্রথমেই তুমি প্রমাণিত করে দিলা যে তুমি একটা এক্সেপশনাল স্টুডেন্ট, তুমি একজন এক্সেপশনাল স্টুডেন্ট, একজন আলাদা স্টুডেন্ট। কেননা আশপাশে অনেক প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানগুলোতে তুমি যাওনি, তুমি এসেছো পীরগঞ্জ পৌর মডেল স্কুলে। কেন এসেছো? অবশ্যই তোমার উজ্জ্বল ভবিষ্যৎ যাতে আরো অনেক ভালো হয়, তোমার ভবিষ্যৎ যাতে ভালো হয় এই জন্য নাকি, তাই না? তাহলে অবশ্যই আমাদের প্রতিটা ক্লাসে আমাদের টিচারদেরকে কি করতে হবে? প্রশ্ন করতে হবে। স্যার আমি বুঝিনি, আমাকে একটু ব্যাপারটা বুঝিয়ে দেন। তাহলে আমরা সবাই প্রশ্ন করবো তো ইনশাল্লাহ, নাকি? আচ্ছা, তাহলে আজকে আমরা বিজ্ঞান ক্লাস আলোচনা করব। কি ক্লাস? বিজ্ঞান। তোমাদের বিজ্ঞানের কিছু বেসিক বিষয় নিয়ে আমরা কথা বলবো।
যদি আমরা বই পাইনি, কিন্তু বিজ্ঞানের যে বেসিক জিনিসগুলো আছে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, শুরুতেই তোমাদের এই বিজ্ঞান যে বইটা তোমরা পাবা, অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান বইটা তোমরা পাবা, এই বিজ্ঞান বইয়ের মধ্যে তিনটে স্টেপ থাকবে। কয়টা স্টেপ?
তিনটা।
তিনটা খণ্ড থাকবে, মানে তিনটা খণ্ডের সমন্বয়ে এই বিজ্ঞান বইটা তোমাদের গঠিত। নাম্বার ওয়ান পদার্থ। নাম্বার ওয়ান কি? পদার্থ। নাম্বার টু রসায়ন, রসায়ন, আর নাম্বার থ্রি হচ্ছে জীব। তাহলে কয়টা বিষয়ের সমন্বয়ে তোমার বইটা গঠিত বলো?
তিনটা।
তিনটা। এক নম্বর হচ্ছে পদার্থের কিছু পার্ট থাকবে, কিছু অধ্যায় থাকবে। দুই নম্বর হচ্ছে রসায়নের কিছু অধ্যায় থাকবে, আর তিন নম্বর হচ্ছে জীববিজ্ঞানের কিছু অধ্যায় থাকবে। বুঝতে পেরেছো? এই তিনটা বইয়ের সমন্বয়ে বা তিনটা পার্টের সমন্বয়ে তোমার এই বিজ্ঞান সাবজেক্টটা হবে। ধারণা আসছে? তোমরা যখন নবম শ্রেণীতে উঠবা তখন এই বিজ্ঞান তিনটা ভাগে ভাগ হয়ে যাবে। তুমি পদার্থের একটা বই পাবা, রসায়নের একটা বই পাবা, জীববিজ্ঞানের একটা বই পাবা। তাহলে আমরা অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান বইটা পাবো, এই বিজ্ঞান বই কয়টা পার্ট থাকবে বলো?
তিনটা।
তিনটা পার্ট, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান। আচ্ছা, এবার আসো, শুরুতেই আমরা জানি যে বিজ্ঞান এর ইংরেজি প্রতিশব্দ কি? বিজ্ঞানের ইংরেজি কি বলো তো? যে কোনো একজন এনিওয়ান বলো।
Science.
Science, good, thank you so much. বানান করো।
S C I N C.
E N C E, science. তাহলে বিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কি? বসো, thank you. এই বিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কি? সায়েন্স। তাহলে যে বইটা নিয়ে আমরা পড়াশোনা করব ওর আগে আমাদের বিষয়টা জানতে হবে। বিজ্ঞানের ইংরেজি হচ্ছে সায়েন্স। আচ্ছা, এই বিজ্ঞানের মধ্যে পদার্থ, শুরুতেই জানি পদার্থ কি আসলে, বা পদার্থ বলতে কি বোঝায়, বা পদার্থ কাকে বলে। তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছো, সপ্তম শ্রেণীতে পড়েছো, যে কোনো একজন দাঁড়িয়ে বলবা, তুমি বসো। আরেকজন দাঁড়িয়ে বলবা যে পদার্থ কাকে বলে, জানো নাকি কেউ? একজন স্ট্যান্ড আপ।
যার ওজন আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করতে পারে, তাকে পদার্থ।
ধন্যবাদ। আরেকজন বলতে পারবা যে পদার্থ? হ্যাঁ বলো।
যার ওজন আছে, জায়গা দখল করতে পারে, বল প্রয়োগকে বাধা দেয়।
আচ্ছা গুড, ধন্যবাদ, thank you. দুইজনই বসো। তবে দুইজনেরই উত্তরে একটু ভুল হয়েছে। কি হয়েছে? একটু ভুল হয়েছে। তোমরা বলেছো যার ওজন আছে, কি আছে? ওজন আছে। পদার্থের সংজ্ঞাতে তোমরা বলেছো যার ওজন আছে, তারপর বলেছো কি জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি হয়, তাকে আমি কি বলেছি? পদার্থ। যেটা তোমরা দুইজন বলেছো, আমি বলেছি এখানে একটু ভুল হয়েছে। সে বিষয়টা কি? ওজন। ওজন পদার্থের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। ওজন এক জিনিস, ভর আলাদা জিনিস। ওজন এক জিনিস, ভর আলাদা জিনিস। যদি আমরা দুইটাকে একই করে তুলে ধরি, প্রশ্ন হতেই পারে স্যার দুইটার মধ্যে পার্থক্য কোথায়? হতে পারে না যে স্যার আপনি বললেন ওজন আর ভর, আমরা তো দুটাকে একই করে ফেলি। গ্রাম অঞ্চলে আমরা সবসময় বলি যে ওর ওজন কত, এটার ওজন কত, নাকি বলো? তো এই বিষয়টা নিয়ে আমরা বলি। তো এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ওজন। এই ওজন এবং ভর, এই দুইটা বিষয়ের মধ্যে আমাদের পার্থক্য কোথায়, তাই না? আচ্ছা, তাহলে এই বিষয় নিয়ে আমরা দেখব।
তো এই বিষয়টা নিয়ে দেখবো ওজন, ওজন এবং ভর। ভর হচ্ছে, ভরের সংজ্ঞা হচ্ছে একটা বস্তুতে, একটা বস্তুতে ধরো কোনো একটা বস্তু, ধরো এটা একটা কোনো একটা বস্তু, ধরো একটা ইটের টুকরা। তো এই ইটের টুকরার মধ্যে যে পদার্থ, যে অণুগুলো থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো থাকে, এই কণার মোট পরিমাণটাই হচ্ছে ভর। আবার বলি, বস্তুর মধ্যে অবস্থিত, বস্তুর মধ্যে অবস্থিত পদার্থের মোট পরিমাণকেই ভর বলে। আবার বস্তুর মধ্যে অবস্থিত পদার্থের মোট পরিমাণকেই ভর বলে। তাহলে আমরা ভরের সংজ্ঞা বুঝলাম নাকি, যে ভর হচ্ছে কি একটা বস্তুর মধ্যে যতটুকু কি পদার্থ থাকবে সেটা হচ্ছে উক্ত বস্তুটার ভর। গেল। এই ভর তুমি বিশ্বের যে কোনো জায়গায় যাও না কেন, তুমি মহাকাশেও যাও না কেন, যেখানে যাও তোমার ভর একই থাকবে। বুঝতে পারছো? বিশ্বের যে কোনো জায়গায় গেলে ভর কি থাকে? ভর কখনো জিরো হয় না, ভর সেম থাকবে। কিন্তু ওজন, এই ওজন কি? ওজন হচ্ছে তোমরা সকলেই জানো, এই যে পৃথিবী, এই হচ্ছে পৃথিবী। পৃথিবীটা যদি এরকম হয়, আমরা সকলে যদি পৃথিবী গোলাকার, সম্পূর্ণ গোল নয়, তো এই পৃথিবীর বলতো কোথা থেকে আমরা ভিতরে থাকি না বাইরে থাকি? বাইরে থাকি। এই যে বাইরে আমরা আছি নাকি বলো, এখানে গাছপালা, পশু পাখি, নদী, সমুদ্র যা আছে সব কিন্তু বাইরে। তো এখন কথা হচ্ছে এই পৃথিবী কিন্তু অনেক বেগে ঘোরে, তাই না? কিন্তু আমরা ছিটকে পড়ি না কেন? আমাদের তো ছিটকে পড়ে যাওয়ার কথা ছিল, পড়ে যাওয়ার কথা ছিল না যে একটা গোলক তার উপরে কোনো কিছু রাখলা, ওই গোলকটা যখন ঘুরাবা তখন কি হবে? ওই গোলকের উপর কোনো কিছু থাকলে সেটা তো ছিটকে পড়ে যাবে। কিন্তু আমরা কি পড়ে যাই? তো আমরা কেন পড়ে যাচ্ছি না? আমাদের ওজনের জন্য। তাহলে আমাদের, আমরা বা গাছপালা, পশু পাখি যা আছে, পৃথিবী তাদের একটা টানে, একটা বলে টানে, একটা বলে কি করে টানে। এই যে বলে টানে এটি হচ্ছে ওজন, যাকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ওয়েট। ডাব্লিউ ইকুয়াল টু তোমার এ এম মানে তোমার ভর, তোমার নিজের ভর, তার সাথে এই পৃথিবীর যে হারে টানে, জি, এই দুটো গুণ করলে যে মান পাওয়া যায় সেটাকে বলা হয় ওজন। তাহলে আরেকবার রিপিট করি, ভর হচ্ছে বস্তুর মধ্যে অবস্থিত পদার্থের মোট পরিমাণটাই হচ্ছে ভর। আর ওজন কি? পৃথিবী কোনো বস্তুকে যে বলে নিচের দিকে টানে, সে টান বলটাই হচ্ছে ওজন। দুইটা আলাদা জিনিস। যেমন তোমার ভর যদি হয় পঞ্চাশ KG, M equals to example, তোমার ভর মনে করো পঞ্চাশ কেজি, যদি তোমার ভর হয় পঞ্চাশ কেজি তাহলে ওজন হবে কত? ওই পঞ্চাশের সঙ্গে তুমি যদি জির একটা নির্দিষ্ট মান আছে নাইন পয়েন্ট এইট, এটা ধ্রুব মান, তোমরা আরো যখন উচ্চ শ্রেণীতে উঠবা এই বিষয়ে ক্লিয়ার জানতে পারবা। এই পঞ্চাশের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করলে যে মানটা হবে এটি হচ্ছে তোমার ওজন, এটা হচ্ছে তোমার ওজন। তাহলে পদার্থের সংজ্ঞা যেটা তোমরা দুইজন বলেছিলা, ওই সংজ্ঞাটাতে ওজন বলা যাবে না। তাহলে কি বলতে হবে? বলতে হবে যার ভর আছে, কি আছে? ভর আছে। তোমরা বিজ্ঞানের স্টুডেন্ট, অবশ্যই তোমাদের ভুল করা যাবে না। কি জানতে হবে? লজিক জানতে হবে, যৌক্তিক বিষয় জানতে হবে। যার ভর আছে, কি আছে? ভর আছে। দুই নাম্বার জায়গা দখল করবে, কি করবে? জায়গা দখল করবে। আর তিন নাম্বার হচ্ছে বল প্রয়োগ করলে বাধা দেবে। এই তিনটা কন্ডিশন যে মানবে তাকে আমরা পদার্থ বলতে পারবো, আর এই তিনটা কন্ডিশন যে মানবে না তাকে আমরা পদার্থ বলতে পারবো না। আজকের ক্লাসে সবাই বুঝতে পেরেছো?
সবাই বুঝতে পারছো? পদার্থের সংজ্ঞা সবাই বুঝতে পারছো? কারো অসুবিধা আছে? তাহলে রিপিট করে দিই আরেকবার। পদার্থ কাকে বলবো? যার ভর আছে, জায়গা দখল করে, বল প্রয়োগে বাধার সৃষ্টি হয়, তাকে পদার্থ বলা হয়। সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার? ওকে, ঠিক আছে, আজকে পর্যন্তই।